চাকসু নির্বাচনের তফসিলে গড়িমসি, ক্ষুব্ধ শিক্ষার্থীরা। দেশের স্বায়ত্তশাসিত চার বিশ্ববিদ্যালয়ের তিনটিতে ছাত্র সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে। ক্যাম্পাসগুলোতে এখন নির্বাচনী আমেজ ছড়িয়ে পড়েছে। প্রার্থীদের নানা তৎপরতা চলছে, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসব কিছুই নেই। প্রশাসন এখনও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেনি। এ নিয়ে শিক্ষার্থীরা ক্ষুব্ধ। আগামী নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদের নির্বাচন হতে যাচ্ছে। এগারোই সেপ্টেম্বর হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। অন্যদিকে পনেরোই সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ। এখন সংগঠন কার সঙ্গে প্যানেল করবে, প্রার্থী কে হবে, নির্বাচনের কৌশল কি, এসব নিয়েই ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীরা তৎপর। অন্যদিকে চাকসু নির্বাচনের তফসিল ঘোষণার দাবিতে বিক্ষোভ করতে যাচ্ছে শিক্ষার্থীরা। বারোই আগস্ট ক্যাম্পাসের মূল ফটকে তালা দিয়ে বিক্ষোভ বহন করে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা। তারা দ্রুত নির্বাচনের তফসিল ঘোষণার দাবি জানান। এর আগে গত জানুয়ারিতেও ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। ছাত্র অধিকার পরিষদ বিশ্ববিদ্যালয়ের শাখার সদস্য সচিব রোমান রহমান সংবাদ মাধ্যমকে বলেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন চাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করতে গড়িমসি করছে। তারা শুধু সভা করেই সময় পার করছে। নির্বাচনের তফসিল ঘোষণার বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ ইয়াহইয়া আক্তার সংবাদ মাধ্যমকে বলেন, তারা চাকসু নির্বাচন আয়োজনের জন্য কাজ করেছেন। ইতিমধ্যে গণতন্ত্র চূড়ান্ত করা হয়েছে, নির্বাচন কমিশনও গঠন করা হয়েছে। কমিশনের সঙ্গে সকলের আলোচনা করে নির্বাচনের তফসিল। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।